হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tania Rubel. সবাই কেমন আছেন? আজকে আবারও একটি নতুন ঈদ vlog নিয়ে হাজির হয়েছি আমি তানিয়া। ঈদের পরে তো বাবার বাড়িতে চলে এসেছিলাম, আর আজকে বাবার বাড়ি থেকে সবাই মিলে যাচ্ছি হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে।
রিহান রে সবচেয়ে কালু দেখা যাইতাছে। রিহান রে, রিহানে দৌড়ে খাইলা।
গাড়ি দাঁড়ায় রয়েছে, গাড়ি
চলা চলা
গাড়ি দাঁড়ায় রয়েছে।
ফাতেমা খালামণি।
ওই পড়ছে একটা।
আচ্ছা আরেকবার গেলে খুঁজে দিও।
হ্যাঁ হ্যাঁ,
তা অন্ধকার
আমাগো ঘরে দুইটা না তিনটা আছিল, এখনো মনে হয় আছে।
রেখা দাও আমার একটা, বিহারে দাও একটা। শালিরে কি দুলাভাই হইছ, শালিরে আদর যত্ন করতারো না।
নাও, এই খাও।
নে
এই নাও, আমারে দাও। আম্মা নেন, ঠান্ডা লাগবে।
রিহানা তো পারে।
আমরা এসেছি ভাবিদের বাড়িতে একদম সন্ধ্যার আগ মুহূর্তে। তো আসার পরে হচ্ছে মুড়ি, তরমুজ, মিষ্টি এগুলো নাস্তাতে খেলাম। আর তারপরে হচ্ছে এই তো বাচ্চাদের জন্য খাবার দিয়েছে, মানে বাচ্চাদেরকে আগে খাইয়ে দিচ্ছি। তো আমরা সবাই মিলে যেহেতু এসেছি, রাত্রে থাকবো, বুঝতেই পারছেন অনেক বেশি মজা হচ্ছিলো। সবাই কথাবার্তা বলছিলাম, দুষ্টামি করছিলাম। এইভাবে অনেক দিন যাবত হচ্ছে কোথাও গিয়ে মানে থাকা হয় না, হয়তো দাওয়াতে গেলে দেখা যায় খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে আসি দুপুরের দিকে, তবে কোথাও গিয়ে থাকা হয় না। তা আমি আর রিহানের বাবা বলছিলাম যে যত রাত্রই হোক খাওয়া দাওয়া করে আমরা চলে আসবো, কিন্তু তারা আর আমাদেরকে দিল না, বললো যে না আজকে একটা রাত্র সবাই একসাথে থাকি। তো ভালোই হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। আমার খালাও তো সবসময় আসতে পারে না, আর আমারও কোথাও যা, তো সবাই একসাথে হয়েছি, অনেক বেশি মজা হয়েছে।
তো মা ওই তো আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল, গরুর মাংস, মুরগির মাংস, মাছ, ডিম, ডাল, ভর্তা, অনেক কিছুই ছিল। তবে সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু ভাবির বোন, বোন জামাই, ভাই, ভাবি, তারপরে ভাবির আব্বু আম্মু, আমরা সবাই সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। তো সবার সামনে ভিডিও করতে আমার অনেক আনইজি লাগছিল, তাই হচ্ছে খাবারের ওই পার্টটুকু আমি ভিডিও করতে পারিনি। আর এখানে হচ্ছে আমি আমার মেয়েকে আর ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো সেটাই আর কি একটু আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক রাত্র পর্যন্ত সবাই হাসাহাসি দুষ্টামি করলাম, বুঝতেই পারছেন সবাই একসাথে হলে যে অবস্থা হয় আর কি। তো তারপরে হচ্ছে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথেই তো গরম গরম চালের রুটি আর হচ্ছে গরুর মাংস দিয়ে নাস্তা খেলাম, আলহামদুলিল্লাহ। রাতেই হচ্ছে যখন আমরা মানে নাস্তা টাস্তা শেষে রাতের দিকেই হচ্ছে আমি ছাদে উঠেছিলাম ভাবির ভাইয়ের এই শখের খামারটা দেখার জন্য। এইটা হচ্ছে ভাবিদের ঘরের ছাদের উপরে, বাসার ছাদের উপরে। তো ছাদের উপরে এত সুন্দর করে খামার করা যায় এটা আমার জানা ছিল না। ছাদ বাগান করতে তো অনেককে দেখেছি, তবে এভাবে খামার করা আমি আর দেখিনি। তো রাতেই আমি এসে দেখেছি আর ভাবছিলাম কখন সকাল হবে আর আমি ভিডিও করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভাইয়া হচ্ছে অনেক শখ করে হচ্ছে এই মানে খামারটা করেছে। আর এখানে এত সুন্দর সুন্দর মুরগি ছিল, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি মুরগিগুলো, এগুলো আসলে আমি নাম জানি না, তো খুবই সুন্দর ছিল দেখতে। তো আমি ভয় পাচ্ছিলাম যে খুলে যদি ভিডিও করতে যাই উড়ে টুড়ে যায় তারপরে আবার কি হবে, তাই হচ্ছে খুলিনি। তবে একটু খুলে একটু সাহস করে এই মুরগিগুলোকে একটু মানে ভিডিওতে নিলাম। আর অন্যান্য মুরগিগুলো সাদার মধ্যে এত বড় বড় মুরগি, যা সুন্দর দেখতে কি বলবো। এগুলো দেখে মনে হচ্ছিল যে যদি খুলি তাহলে যদি আমাকে ঠোকর দেয় অথবা বের হয়ে যায় তাহলে তো এগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না, তাই হচ্ছে ভয়ে আর ওইগুলো খুলিনি। তা আপনারাও চাইলে ভাইয়ার মতো এইভাবে বাড়ির ছাদে অল্প জায়গার মধ্যে এত সুন্দর একটা খামার করতে পারেন। তো ওই মুরগিগুলো যেগুলো এতক্ষণ দেখলেন এগুলো হচ্ছে ভাইয়ার শখে পালন করা, খুবই সুন্দর। ওইগুলো এখনও হচ্ছে ডিম পাড়েনি, ডিম পারলে যদি বাচ্চা হয় তাহলে মানে বেচা টেচার ব্যাপার আসতে পারে, একদম শখ থেকে পালা। আর এই মুরগিগুলো হচ্ছে ভাইয়া বিক্রি করে। তো এগুলো হচ্ছে আমরা যে সোনালি মুরগিগুলো খেয়ে থাকি বা কক মুরগি বলেন এগুলো, তো এগুলো মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ হচ্ছে। তো দেখে অনেক ভালো লাগলো, আমরা সবাই দেখলাম। আর আমার মেয়ে তো এই তো ডায়পার পরে ঘুম থেকে উঠে চলে এসেছে। এই নয়নতারা ফুলটা কত সুন্দর লাগছে তাই না? এর আগে যখন ভাবিদের বাড়িতে এসেছিলাম, কোনো এক ঈদেই এসেছিলাম, তখনও আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তখন হচ্ছে এই মানে ভাবির এই ছাদ বাগানটা খুবই সুন্দর ছিল। তো যেহেতু রোজার মাস গিয়েছে, হয়তো ভাবি বাগানের এই গাছগুলোর তেমন পরিচর্যা করতে পারেনি, তো তাও গাছগুলো মাশাআল্লাহ অনেক অনেক গাছ আছে অনেক ধরনের। আগে কিন্তু এই জায়গাটা আরও অনেক বেশি সুন্দর ছিল।
মানি প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট, এগুলো আমাদের বাসায় আছে, জেব্রা প্ল্যান্ট, লাকি ব্যাম্বো,
এডি আমার
নয়নতারা।
স্বামী তোর গাছটা ফুল। আমার এই দুইটা গাছ।
সামিয়া আসো আসো, রেহান পারো না পারো না, মামি বকা দিব।
এইটা
ছাদের থেকে আম ঠুস করে পায়রা খাই লেবা নাকি এই গাছের থেকে, এই যে এখান থেকে সামিয়া ঠুস করে পায়রা। না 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 ধরো না, পাইরো না, কেউ পাইরো না, আমি ধরো। ও এটা আল্লাহ, সামিয়া মাথার মধ্যে কি পড়ছে? আমের ফুল। তাইবার মাথায় তো সরো সরো সরো, তাইবা পোকা আছে এগুলাতে, উপর থেকে পড়তাছে।
এডি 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 আছে মামু ঠুসা পড়া আমার
ধরো না, ছিড়ো না, ধরো না, পাইরো না এগুলো। দেখো দেখো, না না ছিঁড়া যাবে না, ধরো ধরে দেখো। টায়ারের মধ্যে লাগাইছিল গাছ টাছ। এই লেবু গাছটাতে লেবু ধরছিল নি সামিয়া? চলো চলো, তাইবা মরিচ ধরো না, পাইরো না নিকা। এবা তাইবা, আল্লাহ পারছো কেন? তাইবা কোথায় আসছো তুমি? মামিদের বাসায়?
ছাদে বলো, ছাদে ছাদে।
এই যে এটা দিব সামিয়া আপু তোমার জন্য।
আচ্ছা আমরা কথা বলা।
এটা কষগুলো লাগলে চলে যাইব, কষ কষ ধুইয়া দিতে হইব সামিয়া আপু, ধুইয়া দিব। যাও নিচে গেলে ধুইয়া দিব।
নিচে দিয়ে
আনিকা কিছু ধরো না।
নিচে দিয়ে তুই আদি মোহে তারপর কথা বানা মুরগিগুলোর কথা বেকার ও দাগে দাগে
দেখেন দেখছো মুরগিগুলো কত সুন্দর, মুরগিগুলো বলে খালি দাগে আর দাগে।
ওই নিচে একটা মাত্র। হ্যালো
চলো চলো, রোদ্র লাগতেছে, গরম লাগে। এই যে দাও আম্মু, আম্মুকে দিতে না। সামিয়া তোমার জন্য পাতা আনছে না।
নাইলা বাতান।
তো এখানে হচ্ছে আমার খালাতো বোন ফারিয়া, তাইবা, আনিকা, আয়রা, রিহান সবাই খেলাধুলা করছিল। তো আমি একটু ভিডিও করেছি আর কি। তো অনেক ভালো সময় কেটেছে আলহামদুলিল্লাহ। আর অনেক কিছু হচ্ছে এখন পর্যন্ত শেয়ার করিনি, একটা ভিডিওতে শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তাদের বাড়িতে গিয়ে খুব সুন্দর একটা পরিবেশে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করবো এর পরবর্তী ভিডিওতে। তো আজকে জাস্ট একদম আমাদের সেই আনন্দ মুহূর্তগুলো স্মৃতিতে রাখার জন্যই একদম রিয়েল ভয়েসে হচ্ছে আমি ভিডিওটা মানে রেখেছি, তেমন ভয়েস ওভার করিনি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।